সালাতু ওয়াস সালামের নাম পাবেন। আমরা সিন হালকা করে উচ্চারণ করি ইসমাইল, তারা বড় করে মোটা করে উচ্চারণ করে ইসমাইল। এবং তারা এটাও স্বীকার করে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আবুল আরব, আরবদের পিতা। তো নবী ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আশ্রয় গ্রহণ করলেন সিরিয়ায়, শামে, জেরুজালেমে, আর সেখান থেকে দ্বিতীয় স্ত্রীকে তার সন্তান সহ রাখতে গেলেন মক্কায়। এবং জেরুজালেম এবং মক্কা, মসজিদে আকসা এবং কাবা, মসজিদে আকসা এবং কাবা মক্কা এবং জেরুজালেমের মধ্যে প্রথম যোগসূত্র স্থাপনকারী নবী হচ্ছেন ইব্রাহিম, যিনি ফিলিস্তিন থেকে, জেরুজালেম থেকে চার থেকে পাঁচবার সফর করেছেন মক্কায়। সন্তানকে স্ত্রী সহ রাখতে গেছেন, সন্তানকে জবাই করতে গেছেন, আল্লাহ সুবহানাহু তাআলার ঘর কাবা নির্মাণ করতে গেছেন। এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের বংশে তার বংশধরদের মাধ্যমে পৃথিবীর দুই দুইটা শ্রেষ্ঠ মসজিদ আবাদ করার ব্যবস্থা করেছেন। ইব্রাহিমের এক সন্তান ইসমাইল আর তার বংশধরেরা আবাদ করবে কাবা, আর ইব্রাহিমের আর এক সন্তান ইসহাক এবং তার বংশধরেরা আবাদ করবে মসজিদ আকসা। এই ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। এই জন্য ইব্রাহিমের পরে আর দ্বিতীয় কোনো নবী অন্য কোনো বংশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেননি। আমরা একটু ইতিহাস সংক্ষিপ্ত করে নিয়ে আসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রীর গর্ভে তার দ্বিতীয় সন্তান ইসহাক। ইসহাককে ইংরেজিতে ইহুদি খ্রিস্টানেরা বলে আইজ্যাক। ইসহাক আলাইহি সালাতু ওয়াস সালামের সন্তান ইয়াকুব, ইয়াকুবকে ইহুদি খ্রিস্টানেরা ইংরেজিতে বলে জ্যাকব। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামের সন্তান ইউসুফ, ইউসুফকে ইহুদি খ্রিস্টানেরা ইংরেজিতে বলে জোসেফ। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম পর্যন্ত সবাই জেরুজালেমে। আজও তাদের কবর ফিলিস্তিনের পশ্চিম তীরের আল খালিল নামক জায়গায় ইসহাক, ইয়াকুব সহ নবীদের কবর রয়েছে। কবরের সত্যতা কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, কিন্তু কোরআনের ধারা বিবরণী প্রমাণ করছে তারা এখানেই বসবাস করতেন এবং এখানেই মারা গেছেন। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম প্রথম যিনি কুয়ায় থেকে উদ্ধার হয়ে ফিলিস্তিন থেকে বিক্রি হয়ে গেলেন মিশরে। আজও ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ওই রকমই সেই কালে যে এরকম ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে বিপদে পড়েছিলেন, সেটাও মিশর যেতে, ফিলিস্তিন থেকে মিশর যেতে বিপদে পড়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ায় পড়েছিলেন জেরুজালেমের, ফিলিস্তিনের, উদ্ধার হয়ে বিক্রি হয়ে গেলেন বাজারে মিশরের। আজও গাজা বা পশ্চিম তীর বা ফিলিস্তিনের মুসলমানদের সাথে মিশরের যোগাযোগ ওই রকমই যা সেই কালে ছিল। পাঁচ হাজার বছর, কত হাজার বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম মিশরে গিয়ে লম্বা ঘটনা আপনারা জানেন, জেলখানা থেকে বের হয়ে অর্থমন্ত্রীর দায়িত্ব নিলেন, বাপ এবং ভাইদেরকে ডেকে পাঠালেন। বৃদ্ধ বয়সে ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম সত্তর জনের বংশ নিয়ে, ওনার বারো জন সন্তান ছিল, তার একজন ইউসুফ, তথা ইউসুফ বাদে এগারো জন, এগারো ভাই। ওই যে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন যে আমি স্বপ্নে দেখছি যে আহাদা আশারা কাউকাবা, যে আমাকে এগারোটা তারকা সিজদা করছে, ওই এগারোটা ওনার ভাই এগারো জন। তো এগারো সন্তানের সন্তান সন্ততি সহ সত্তর জনের বিশাল পরিবার নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম গেলেন মিশরে। তখন থেকে নিয়ে তার বংশধরেরা মিশরে প্রায় চারশো বছর পর্যন্ত তারা মিশরে ছিল। প্রথম দেড়শো বছর ভালোই ছিল, কেননা ইউসুফ আলাইহিস সালাম নিজে ছিলেন মন্ত্রী, তার যারা ক্ষমতায় ছিল তাদের সাথে সুসম্পর্ক থাকায় দিনকাল ভালোই যাচ্ছিল। যারা ক্ষমতায় ছিল তারা ক্ষমতা হারিয়ে যখন ফেরাউন ক্ষমতা দখল করলো, তখন আগের ক্ষমতার যারা দোসর ছিল তথা ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের বংশধরেরা, তারা পড়ে গেল বিপদে। তাদের উপর চলল অত্যাচারের স্টিম রোলার, যার বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছে। ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। কি রকম ভয়ঙ্কর শাস্তি যে পুরুষ সন্তানকে জবাই করে দেয়, মেয়ে সন্তানকে বাঁচিয়ে রাখে। এই ভয়ঙ্কর আযাব, এই ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর বিপদ তাদের উপর চলে আসলো। এই বিপদে তারা কত বছর ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করার জন্য আল্লাহ নবী পাঠালেন ইয়াকুবের বংশে, তার সন্তানদের বংশে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের লম্বা ঘটনা, আমার টার্গেট হচ্ছে জেরুজালেম মসজিদে আকসা, তাই লম্বা ঘটনায় যাচ্ছি না, শুধু ইতিহাসের ধারা বিবরণী আপনাকে দিয়ে যাচ্ছি। মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের লম্বা ঘটনা শেষে যখন তিনি পালিয়ে যাচ্ছেন, ফেরাউনের সাথে যা কিছু ঘটলো ঘটলো ঘটলো, তারপরে যখন তিনি বানু ইসরাইলদের নিয়ে পালিয়ে যাচ্ছেন, সমুদ্রে ফেরাউন ডুবে মৃত্যুবরণ করলো। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বানু ইসরাইলদের নিয়ে ওপারে চলে গেলেন।
তিনি পুনরায় ফিরে কেন মিশরের ক্ষমতা দখল করলেন না, এই প্রশ্ন অনেকের। কিন্তু তারা যদি জানতো যে মুসা আলাইহিস সালাম কোথায় যাচ্ছিলেন তাহলে এই প্রশ্ন আসতো না। আমরা জানি না যে মুসা আলাইহিস সালাম কোথায় যাচ্ছিলেন, তিনি পালাচ্ছিলেন না তিনি ফিরে যাচ্ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পালাচ্ছিলেন না, ফিরে যাচ্ছিলেন। কোথায় ফিরে যাচ্ছিলেন? চারশো বছর আগে তার পর দাদা ইয়াকুব যেই জেরুজালেম, যেই ফিলিস্তিন থেকে মিশরে এসেছে, তারপর দাদা ইউসুফ যেই কুয়ায় পড়ে সেখান থেকে উদ্ধার হয়ে মিশরে এসেছে, সেই বাপ দাদার আদি ভিটা জেরুজালেম ফিলিস্তিন শামে ফিরে যাচ্ছিলেন। এই জন্য পুনরায় আর মিশরে আসেননি। আজও মানচিত্র ওইভাবেই আছে। আপনি গুগল ম্যাপ খুললে দেখবেন যে মিশর থেকে ফিলিস্তিন গেলেই মাঝখানে যে সাগর পড়বে, ওই সাগরের নাম লোহিত সাগর। ওই সাগরে ফেরাউন ডুবে মরেছিল, ওই সাগর থেকে ফেরাউনের লাশ উদ্ধার হয়েছে। এখনও মানচিত্রে ওভাবেই আছে। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম ফিলিস্তিন বিজয় করার জন্য, জেরুজালেম বিজয় করার জন্য যাচ্ছেন, আশ্রয় নিজের আদি ভিটায় ফিরে যাচ্ছেন। কিন্তু সেখানে এই চারশো বছরে অন্য মানুষ বসবাস শুরু করেছে। তাদেরকে সেখান থেকে সরিয়ে সেই শহরে প্রবেশ করা এত সহজ নয়। এই জন্য মুসা আলাইহিস সালাম তার জাতিকে নিয়ে ঘুরপাক খেতে থাকলেন সিনাই মরুভূমিতে। মরুভূমি আজও ওই রকমই আছে। ওই মরুভূমি আপনি গুগল ম্যাপে গেলে দেখতে পাবেন যে লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন পর্যন্ত পৌঁছতে মাঝখানে বিশাল মরুভূমি, সেই মরুভূমির নাম সিনাই মরুভূমি। মরুভূমিতে আসলেন বলেই তো পানি নাই, পানি নাই দেখেই তো বানু ইসরাইল বলল যে পানি দেন, পানির ব্যবস্থা করেন। মরুভূমিতে আছেন দেখেই তো খাবার নাই, খাবার নাই দেখেই তো আল্লাহ আসমান থেকে মান্না সালোয়া পাঠালেন। কেননা তখন মুসা আলাইহিস সালাম আছেন মরুভূমিতে, সমুদ্রের লবণাক্ত পানি খেতে পারবেন না। এই জন্য আল্লাহ পাথরে আঘাত করতে বললেন মুসা আলাইহিস সালামকে। লম্বা ঘটনা সব কোরআনের আয়াতে সূরা বাকারার মধ্যেই পাবেন। আমাদের ধারাবাহিক যে তাফসির গেছে দেশব্যাপী ধারাবাহিক দাওয়াতি সফরে, সেই ধারাবাহিক তাফসিরের মধ্যে আরও বিস্তারিত, আরও লম্বা আকারে পাবেন প্রতিটা ঘটনা, প্রতিটা পয়েন্ট বিস্তারিত ব্যাখ্যা সহ। মান্না সালোয়া মানে কি, পাথর কয় ভাগ হয়েছিল, কারা কারা ছিল, সব বিস্তারিত পাবেন আল ইতিসাম টিভিতে ধারাবাহিক তাফসির। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মসজিদে আকসা। তা আমি এতক্ষণ কি বুঝালাম, উনি আছেন সিনাই মরুভূমিতে, এই জন্য তুর পাহাড়ও সিনাই মরুভূমিতে। যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম তাওরাত গ্রহণ করেছেন, যেই তুর পাহাড় আল্লাহ বানু ইসরাইলের উপর তুলে ধরেছিলেন, যেই তুর পাহাড়ে তিনি চল্লিশ দিন ইবাদত করেছিলেন, যেই তুর পাহাড়ে ইবাদত করতে গেলে বানু ইসরাইল গরুর পূজা শুরু করেছিল, ওটাও সিনাই মরুভূমিতে আজও ওইভাবেই আছে।
তো আল্লাহ সুবহানাহু তাআলা এই জাতিকে আদেশ দিল। কি আদেশ দিল? আল্লাহ কোরআনে বলছে। এবার আসবে জেরুজালেম মসজিদ আকসা। ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম, হে আমার জাতি তোমরা প্রবেশ করো পবিত্র ভূমিতে। আল্লাহ পবিত্র ভূমি বলে কোরআন মাজিদে সম্বোধন করেছে। হে আমার জাতি তোমরা প্রবেশ করো পবিত্র ভূমিতে, আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, যেই ভূমি আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছে। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, আর তোমরা পিঠ প্রদর্শন করে ফিরে যেও না। ফাতানকালিবু খাসিরিন, যদি তোমরা পিঠ প্রদর্শন করে ফিরে যাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। উত্তরে মুসা আলাইহিস সালামের জাতি কি বলল? ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন, তারা উত্তরে বলল, মুসা ওখানে তো শক্তিশালী জাতি বসবাস করে, ওদের সাথে আমরা যুদ্ধে পারবো না। ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, যতক্ষণ না তারা সেখান থেকে বের হয়ে যায় ততক্ষণ আমরা প্রবেশ করতে পারবো না। ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন, যদি এই শক্তিশালী জাতি ওখান থেকে স্বেচ্ছায় বের হয়ে যায় আমরাও তাহলে সেখানে প্রবেশ করব। আপনি আজকের অবস্থার সাথে মিলিয়ে নেবেন, আজকের অবস্থার সাথে হুবহু মিল আছে। সেই দিন মুসা আলাইহিস সালামের জাতি যা বলেছিল, কি বলেছিল? মুসা আমরা ওই শহরে প্রবেশ করতে পারবো না, ওখানে শক্তিশালী, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি বসবাস করে, পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র তাদের কাছে আছে, আমরা প্রবেশ করতে পারবো না। আর এক আয়াতে আল্লাহ বলেছেন, তারা কি উত্তর দিয়েছিল জানেন? আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তারা মুসা আলাইহিস সালামকে উত্তর দিয়েছিল, ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা আপনি আর আপনারা আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসে থাকলাম। ওরা শক্তিশালী জাতি, অত্যাধুনিক অস্ত্র আছে তাদের কাছে, আমরা যেতে পারবো না। আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা বসে থাকলাম। তবে দুইজন ব্যক্তি যুদ্ধ করতে রাজি হয়েছিল, তাদের কথা আল্লাহ কোরআনে বলেছে। কিভাবে বলেছে? ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা, তাদের মধ্যে দুইজন ব্যক্তি যারা আল্লাহকে ভয় করত, আনআমাল্লাহু আলাইহিমা, যাদের উপর আল্লাহর দয়া ছিল, তারা কি বলল? উদখুলু আলাইহিমুল বাব, হে আমাদের জাতি, হে আমাদের সম্প্রদায়, তোমরা এই শহরে প্রবেশ করো, তোমরা ওরা শক্তিশালী দেখে ভয় পাচ্ছ কেন? ওরা খুবই পাওয়ারফুল দেখে তোমরা ভয় পাচ্ছ কেন? ফাইদা দাখালতুমু, যখনই তোমরা ওই শহরে সাহস নিয়ে প্রবেশ করা শুরু করবে তখনই তোমরা বিজয়ী হবে। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, আর ভরসা রাখো আল্লাহর উপর যদি তোমরা মুমিন হয়ে থাকো। শক্তিশালী জাতি আছে এই জন্য প্রবেশ করতে ভয় পাচ্ছ, ভরসা রাখো আল্লাহর উপর, আল্লাহর উপর ভরসা রেখে সামনে আগালে তোমরা বিজয়ী হবে। দুইজন ব্যক্তি এই কথা বলল।
বাকিরা যখন যুদ্ধ করতে অনাগ্রহ পেশ করলো, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার পক্ষে আর এই জাতিকে পরিচালনা করা সম্ভব নয়, আপনি আমাদের আর এদের মধ্যে ফাইসালা করে দেন, আমি আর পারবো না। কেন তিনি হতাশ হলেন তার পিছনে অনেক লম্বা ঘটনা আছে, যা বানু ইসরাইলের ধারাবাহিক ইতিহাসে আমরা তাফসিরে আলোচনা করেছি। যখন তিনি এই হতাশা প্রকাশ করলেন, তখন আল্লাহ তাদের জন্য শাস্তি নাজিল করলেন চল্লিশ বছর। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাউনা সানা ইয়াতিহুনা ফিল আরজ। চল্লিশ বছর পাগলের মতো ওই সিনাই মরুভূমির মধ্যে ঘুরতে থাকবে উদ্ভ্রান্তের মতো। এই চল্লিশ বছরের জন্য তাদের শাস্তি। মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের অন্তরে ব্যথা ছিল যে তিনি জেরুজালেম বিজয় করতে পারেননি। এই ব্যথা কোথায়, কোথা থেকে এই ব্যথার প্রমাণ পাওয়া যাবে? বুখারীর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইহিস সালাম মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ফাসাআলাল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আইয়ুদনিয়াহু, যে হে আল্লাহ আমার মৃত্যু দেন, মিনাল আরজিল মুকাদ্দাসাতি রামিয়াতাম বিহাজারিন, আমার এই নিমক হারাম না শকর কওমের কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না, মসজিদে আকসা বিজয় করতে পারলাম না, কিন্তু আমার অন্তর চায় যে আমার মৃত্যু হোক ওই পবিত্র মাটির পবিত্র ভূমির যত নিকটে সম্ভব, অন্তত একটা পাথর নিক্ষেপ করার দূরত্ব হলেও আল্লাহ আপনি আমার মৃত্যু ওই পবিত্র ভূমির কাছে দিয়েন। এই মর্মে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। দোয়া বর্ণনা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলছেন, আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদের দেখিয়ে দিতাম এখানে মুসা আলাইহিস সালামের কবর। ঘটনা বলছি কত হাজার বছর আগের, কিন্তু মনে হবে আজকের মতো বাস্তব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হাজার বছর আগের ঘটনা বলছি। তাহলে কতদিন থেকে এই ভূমি পবিত্র আর কতদিন থেকে এই মাটি পবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তবে যতদিন থেকেই হোক সেটা কাবার চল্লিশ বছর পর থেকে। ওই যে দুইজন ব্যক্তি যারা যুদ্ধ করতে রাজি হয়েছিল, মুসা আলাইহিস সালামের মৃত্যুর পরে তাদের একজনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন। তাদের একজনের নাম হচ্ছে ইউশা বিন নুন। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য যাকে সাথে করে নিয়ে গেছিলেন তিনি ইউশা ইউশা বিন নুন। ওনার একজন সফর সঙ্গী ছিল খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার জন্য, ওই সফর সঙ্গী হচ্ছে ইউশা বিন নুন। যে দুইজন যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের একজন হচ্ছে ইউশা বিন নুন। ইউশা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পরে। ইউশা বিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আযাব যখন শেষ হলো, চল্লিশ বছরের শাস্তি পেয়ে এদের ব্রেন দেমাগ ঠিক হয়েছে যে না, আল্লাহ যুদ্ধ করতে বলেছে, যুদ্ধ করতে হবে। ইউশা বিন নুনের নেতৃত্বে জেরুজালেম বিজয় অভিযান শুরু হলো।